বিয়ে শাদী হয়নি।
তাহলে এখন কিভাবে থাকতেছেন? কার কাছে থাকতেছেন?
এখন থাকতাছি দাদির কাছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন আপুকে, পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। বেশি ভালো না ভাইয়া।
আপনার নাম কি আপু?
বৃষ্টি।
কোথায় থাকেন বৃষ্টি আপু?
ঢাকা থাকি।
ঢাকায় থাকেন?
জি।
আচ্ছা, ক্যামেরার সামনে কেন আসলেন?
আসছি অনেক কষ্ট করে।
কি কষ্ট আপু?
কষ্ট, ছোট বোন আছে একটা, বাবা মা নাই, মানুষের বাসায় কাজ করি, অনেক কষ্টের দিনকাল যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যদি কোনো একটা মানুষ আমার পাশে থাকতো, কি আমার কিছু হেল্প সহযোগিতা করে একটা মেশিন কিনে দিয়ে আমার পাশে থাকতো, তাহলে আমি সারা জীবন তার পাশে থাকতাম।
এখন কি আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
তাহলে এখন কিভাবে থাকতেছেন? কার কাছে থাকতেছেন?
এখন থাকতাছি দাদির কাছে।
দাদির কাছে থাকেন?
হুম।
আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, আপনার বাড়িতে আইসা যদি দেখা করতে চায়, দেখা করতে পারবেন?
হ্যাঁ, দেখা করতে পারবো।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ দেব।
মুখস্থ আছে?
না, আপনি বলে দেন।
আমি বলে দিব?
হুম।
আচ্ছা বলেন, আমার সাথে সাথে আপনি বলেন। 017 05 12 19 94।
017 05 12 19 94।
এটাই, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলেই আমার পাবেন।
আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
আর কি বলবো ভাই, এই যে আমি খুব কষ্টে পড়ে আমি ছোট বোনটারে নিয়ে আছি দাদির কাছে, মানুষের ওইখানে কাজ করি, দিন কাজ করে দিন 100-200 টাকা পাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই কারণে ভাই আমার সংসার চলে না। আমি নিজে সেলাই মেশিন চালাইতে পারি। কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায়, আমিও তার পাশে সারা জীবনের জন্য থাকবো। কিন্তু একটাই অনুরোধ, যদি আমার পাশে থাকেন তাহলে আমার ফোন দিয়ে, না যদি না থাকেন কেউ আন্দাজে ফোন দিয়ে খারাপ কোনো কথা বলেন না, সবারই তো মা বোন আছে।
আচ্ছা, ঠিক আছে আপু।
শুধু এইটুকুই অনুরোধ আপনাদের কাছে।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, আপনারা ভালো থাকবেন।
আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।